ফ্রেন্ডস, আজ আমরা যাচ্ছি মিনি বান্দরবনের চূড়ায় উঠতে এবং এক সোনারপাড়ায় একজন দুর্দান্ত ফটোগ্রাফার বালিকাকে মিট করতে। Hello friends, this is Mini Bandarban. Keep looking.
আপনারা উঠতে লাগেন, আমি আর ইয়া রিসিভ করে নিয়ে এসেছি।
হুম? কোনো দৌড়াদৌড়ি করবা না, কেয়ারফুলি, প্রত্যেকটা স্টেপ কেয়ারফুলি। হুম, সেটা তুমি ফিল করো। হুম।
মিনি বান্দরবানে পিকে ওঠার রাস্তাটা ছিল খুবই ভয়ঙ্কর। তো দেখতেই পাচ্ছেন আমি বসে গিয়েছি, মানে এত ভয়ঙ্কর ছিল, মানে নিচে তাকালেই মনে হচ্ছিল পড়ে যাব, মানে একটু ঢেল ঢেল দিলেই পড়ে যাব। তো কিন্তু ভিউটা মানে আমি বলবো আনবিলিভেবল, মানে মনে হবে এটি রিয়েল না, রিয়েল মনে হবে বাট আনবিলিভেবল, অনেক সুন্দর। আবার উঠা শুরু করলাম আমি।
মানে উঠতে এত কষ্ট, মানে এদিকে দেখছেনই অনেক চিকন রাস্তা। এখানে অনেক টুরিস্ট আসে, অনেক না খুব কম, কারণ এটাই হচ্ছে হাইয়েস্ট পিক। কারণ টুরিস্টরা সবসময় ইজি পিকে যায়, এরাও সব লোকাল টুরিস্ট আসে। আর আপনারা যে কুকুরটা দেখতে পাচ্ছেন, এনাকে লক্ষ্য করে রাখেন, কারণ হচ্ছে ইনি কোত্থেকে জানি আমাদের সাথে চলে এসেছিল এবং আমাদের সাথেই উঠছে, মানে এবং আমার ফেভারিট কালার পরে এসেছে, পিঙ্ক কালার।
কিছুক্ষণ রেস্ট নিবা, তারপর দেখো।
এবং দেখুন কি সুন্দর ভিউ এখানকার, মানে আনবিলিভেবল। মানে আমাদের সাথেই চলে আসছে। One of my favourite colours pink, এটা পরে উনি চলে আসছে। উনি আমাদের সাথেই উঠছে, আমাদেরকে গার্ড দিয়ে দিয়ে।
তুমি দাঁড়িয়ে যেতে পারবে।
তারপর আবার উঠা শুরু করলাম, কিন্তু দেখতে পেলাম ওনাকে আগে যেতে দিলাম যেই কুকুরটি, তারপর আমি গেলাম। মানে ওকে দেখে ভয় লাগবে না, কারণ ও অনেক ফ্রেন্ডলি এবং মানে ওর যে পিঙ্ক কালার জেস্টারটা ওটা অনেক সুন্দর। ও এরকম পিঙ্ক কালার দিয়ে এসেছে, ও আমাদেরকেই ফলো করছিল ইনি, এই কুকুরটি। আচ্ছা, এখন আমার ব্যান্ড হইতে হবে।
ওকে ওকে ওকে, যেভাবে পারো তুমি ওঠো।
ভিডিওর জন্য নিজের লাইফ।
আমাকে ধরুন বাবু।
ধন্যবাদ আপনাকে অনেক ধন্যবাদ।
বসেন, বসেন, একটু আইসেন। হ্যাঁ।
ওই যে দুইজন।
How are you feeling now?
Very good. তো আমি দর্শকদের উদ্দেশ্যে বলে রাখছি, এই পাহাড় ওঠা কঠিন, টাফ, বাট উঠে যেই ফিলটা আসবে সেটা আর কখনো আসবে না। কষ্ট করে উঠে যেই সৌন্দর্যটা পাবেন কি ভালো।
ইন্টারভিউ চলছে ওখানে।
আমরা এখন যেই নদীটা দেখছি টপ পিক থেকে, এটিকে বলে রেজুখাল নদী, এবং এটাই হচ্ছে আমাদের মিনি বান্দরবনের পিক। এটি হলো মিনি বান্দরবনের পিক। যদিও এটি বান্দরবন নয়, খুবই অসাধারণ দেখতে। এটি মিনি বান্দরবন হয়েও মিনি এভারেস্টও হয়ে গিয়েছে।
এখানে আমাদের টপ পিকে আসার পর এখানে আমাদের দুইটি রাস্তা আছে, একটি গিয়েছে মানুষের বাসার দিকে এবং আরেকটি গিয়েছে আরেকটি দিকে। চলুন আমরা প্রথমে দেখে আসি মানুষের বাসার রাস্তা।
আমি দিচ্ছিলাম।
চেষ্টা করুক, শুধু আম্মু দৌড়াবা না।
আমি ওই ভুলের পর থেকে আর জীবনে দৌড়াই না।
তুমি দাঁড়াইতে পারো, এখন তুমি দাঁড়াও।
আমি আগে
না দৌড়াবে না, হ্যাঁ দাঁড়াও, ব্রেক করবা পায়ে।
দৌড়ানো শুরু করে, এই জন্য আমি আর এমনিতে ব্রেকটা এমন, আমার পা তো জোর নেই, এই জন্য আমি আস্তে আস্তে নামি। আমি তোমার ভিডিওর জন্য এরকম করবো না।
এটা চলে গেছে গ্রামের দিকে এই রাস্তাটা, এবং এখানে নিচে নাকি অনেক মানুষের বাড়িঘর।
রাস্তা চিকন হচ্ছে।
তুমি করবা না, আমি ধরবো। আচ্ছা আচ্ছা ধরো, আস্তে আস্তে। না বসতে হবে না, তুমি আমার হাত ধরো। মনে করো আমি লাঠি, এই জন্য লাঠি নিয়ে আসে সবাই। আমি আগে, আমার হাত ধরো।
আরে তুমি আমাকে হাত আমাকে হাত আমি নামতেছি, তুমি যাও। আমার কাছে সেই
আচ্ছা, বৃষ্টির খাদ আছে এখানে, বৃষ্টির খাদটা পার হতে হবে, আমার হাত ধরে পার হবে। খুব সাবধানে হাঁটতে হবে।
আমরা বর্ষাকালে আসছি, খুব সুন্দর ছবি
ছোট ছোট গুড়িগুলা খেয়াল করবা, বাঁশ গুড়িগুলা, তাহলে ওখানে পায়ে লাগিয়ে
সুন্দর,
হুম
অনেক সুন্দর সুন্দর।
সেই জায়গা।
এখানে তো একটা বানাইতে পারো না, কেন বানাই
ওই যে বানাইছো এখানে, ওইটা পিক, এখানেও বানাবে মনে হয়, টাকা নেই তো।
এখানে বানাই?
ওইটা তুলনামূলক ইজি, রাস্তা বড়, এখানে একটু, এখানে কম লোক আছে মনে হচ্ছে।
হ্যাঁ স্যার।
কেন এটার নাম Mini Bandarban বুঝতে পারবো এখন?
হ্যাঁ, তাহলে রিয়েল বান্দরবান তো আরো
কেয়ারফুল, তুমি এদিক দিয়ে আসো। হ্যাঁ এখন একদম মাটির উপরে পা দিয়ে দিয়ে রাস্তা, এভারেস্টটা ঠিক সেম জিনিস, কিন্তু এত বড়। আর হচ্ছে আর তো ওখানে কোনো ভুল করলেই মারা যাবে,
এখানে তো
তুমি এখানে ভুল করলে একদম আহত হবা। এখন তো ঠান্ডা রোদ থাকার কথা।
ছাগল,
হ্যাঁ, সাদা ছাগল খুব কম দেখা যায়, একসময় এখানে হরিণ দেখা যেত।
তাহলে ছাগল কেমন উঠছে?
হ্যাঁ,
ওখান থেকে নাকি দুইটা হরিণ অলরেডি ধরছিল ইব্রাহিম ভাইরা, দুইটা হরিণ নাকি ধরছিল ওই পাহাড়ের ইয়া থেকে।
কি
হরিণ স্যার কিছুদিন আগে স্যার।
বলে কি, বলে কি, তাই নাকি?
হ্যাঁ, ইব্রাহিমে বলবো স্যার।
ইব্রাহিম আসছে নাকি?
আসছে স্যার, নিয়ে আসতেছে স্যার।
কোন ইব্রাহিম?
CPP sir.
হ্যাঁ, কই সেটা?
আসছে স্যার।
আচ্ছা,
ও ছাগল উঠছে, ওরা কেমন উঠছে?
খাইতে খাইতে উঠতেছে, খাবার না, পাহাড় ভর্তি খাবার।
মনে হচ্ছে এটা একটা বাস্তব।
হ্যাঁ, বাঁশটা সব ফুল আসলে।
আসসালামু আলাইকুম। স্যার ভালো আছেন?
মানে এই ভালো, কোথায় যেন আসছে ভুলে গেছি।
জি স্যার। স্যার আমি আসামে স্যার।
আমার দিকে আসো, দিকে আসো। হ্যাঁ, তোমার সাথে হ্যাঁ কম দেখা হয় আর কি।
কেমন স্যার? ঠিক স্যার। জি স্যার।
আস্তে আস্তে আসতে হবে। এই সময় কিন্তু ঠান্ডা রোদ থাকার কথা। আজকে ওয়েদার একটু ই দেখে,
জি স্যার, ওই যে মেঘলা আছে তো, তা নাহলে রোদ হইতো।
হ্যাঁ রোদ নাই, মানে রোদ থাকলেও না, রোদ থাকার কথা। 5:30 বাজে।
এই মাটি দিয়ে যাবা, সবসময় মাটি দিয়ে যাবা, কিচ্ছু হবে না। আস্তে আস্তে মাটি দিয়ে যাবা, একটা একটা করে স্টেপ দিবা। এখানে কোনো টাইমে কোনো লিমিট নেই। ব্যাগ কেন? ব্যাগ কেন তাহলে?
জি স্যার।
ব্যাগ কেন? ও, কই যাবো তুমি?
না স্যার, আমি একটু Cox'sBazar স্যার আজকে।
ও আচ্ছা, কোন জায়গায়?
স্যার, এখানে আছে গোলদিঘির দিকে স্যার।
ও।
এটা রাতে আইলো ভাই।
তুমি আমার সাথে যাও।
এটা রাতে আইলো।
অনেক সুন্দর স্যার জিমটা।
তুমি এর আগে আসছো?
এখানে তো আমি জাস্ট নিচ থেকে দেখে গেছি।
আমি তো দিকে দিকে যাই।
মানে এই মাগরিবের আগে করে আহে রে, পরে খায় রে। এবে কি গাছ আসেন ভাইয়া?
এবার গর্জন গাছ হইতে পারে, গর্জন, গর্জন গাছ।
না, না, ভালো।
জি, জি, জি। হ্যাঁ, হ্যাঁ।
পিকে আসার পরে আমরা এখানে একটি নতুন ফলের সাথে পরিচিত হলাম, সেটির নাম হলো আনারকলি। তো আমি প্রথমে বুঝতে পারছিলাম না এটা কি, দেখা যাচ্ছিল এটা লেবু, মানে আমি মনে করছিলাম এটা লেবু। দেখছিলাম এখানে কিছু লবণ দেওয়া আছে, তো আমি মনে করছিলাম কাঁচা আম বা লেবুর মিক্স করা কিছু একটা হবে, এর মধ্যে লবণ দিয়ে খেতে হবে। তারপর খুব কনফিউজ ছিলাম, প্রথম প্রথম ভাল লাগছিল না যে খাবো না কি খাবো না। পরে এই আন্টিটা হচ্ছে গিয়ে, মানে আমি ওনাকে দাদু বলবো, এই দাদুটি হচ্ছে গিয়ে আমাদের কেটে দিল এটি। ভিতরে আমরা দেখলাম যে অনেকগুলো বিচি, উনি একটু ছুরি দিয়ে ছাড়িয়ে দিল। এটির মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিল, অল্প না অনেক লবণ দিয়ে একটু কাসুন্দি দিয়ে একটি ছোট্ট চামচ দিয়ে দিল। চামচ দিয়ে একটুকে নাড়িয়ে নাড়িয়ে অনেকক্ষণ ধরে নাড়িয়ে তারপর আমাকে সরি বাবাকে দিয়ে দিল। তারপর বাবা জিনিসটা নিয়ে আমাকে বলছিল যে খেতে, কিন্তু পরে প্রথমে বুঝিনি যে এত ভালো হবে। খেয়ে দেখি যে অনেক টক, কিন্তু ভালো, অনেক ভালো, বাট অনেক টক, যেটা আমি বলবো মানে অনেক টক বাট খুব ভালো।
কাটেন না, সবাইকে দেন। হ্যাঁ, আদর করতে করতে একটা কামড় দিক, তারপরে গোড়ায় পড়বেন, তারপরে 14টা ইনজেকশন, পরে হসপিটাল।
এই
বসেন বসেন, না, না, হ্যাঁ, এই পাশে, এই পাশে বসেন প্লিজ।
ভাই না, আগে আপনি সবাই সবাই নেন, অল্প করে লবণ দেন।
ছবি তোলা আমাদের। আমি তো এখানে কে আসলো হেল্প করার জন্য?
নামার পালাটা ছিল সবচেয়ে ভয়ঙ্কর জিনিস, যেটি আমরা দেখছিলাম যে অনেক বড় একটি রাস্তা। তো সামনে এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা, কিন্তু সামনে যেটা মানে একটা জিনিস থাকবে যেটি আমি কখনোই চিন্তা করিনি যে থাকবে কখনো, অনেক ইমাজিনারি, বাট আমরা তাও নামা শুরু করলাম। আমরা জানি না যে কি থাকবে, আমাদের কি অপেক্ষা করছে সামনে। তো আমরা নামতে থাকলাম।
উগা উগা।
নামার একদম স্টেজ, মানে নামার একদম শেষ স্টেজে একটি কঠিন মানে চ্যালেঞ্জ ছিল আমাদের জন্য, যেটি একটি মানে এরকম মনে হবে এটি একটি বাঁধ, বাট ওই বাঁধে একজনই এরকম বসে বসে নামতে পারবে। দেখুন বাবা আগেই নেমে গিয়েছে, সো পাশাপাশি থাকার কোনো মানে সুযোগ নেই, সো আমাদের একা একাই নামতে হচ্ছে। দেখুন আমি তো পুরো ভয়ে বসে পড়েছি, সো আমি বসে বসেই নামবো, যেটি আর কি আমার ইয়া যে আমি বসে বসে নামতে হবে আমার অবশ্যই। বাবাকে ধরে আস্তে আস্তে নামছিলাম মুন্নি। তো কোথা থেকে জানি হঠাৎ করে এরা চলে আসলো আমাকে ধরার জন্য। আমাকে ধরে এরা আমাকে ধরে নামিয়ে দিল। আমার মানে এত সহজ হয়েছিল ওই জিনিসটা নামা, মানে লাস্ট স্টেজটা নামা। ওদের আমি একটু মানে আমার বাবাই চিপস কিনে দিল, এবং আমি ওই যে কুকুরটা দেখছেন ও আমাদেরকে গার্ড করে উপরে উঠেছে আমাদের সাথেই, এবং নেমেছে যেই পথ দিয়ে আমরা নেমেছি সেই পথ দিয়েই আমাদের গার্ড করে নেমেছে। এজন্য ওকে রেওয়ার্ড হিসাবে কিছু দুইটি বিস্কিট দেওয়া হলো। তারপর আমরা আবার গেলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এটি একটি টানেলের মতো, বাট এটা টানেল না, এটি পাহাড় কেটে রাস্তা বানানো। এটি হচ্ছে ল্যান্ডস্লাইড হওয়ার অনেক সম্ভাবনা, বাট আমরা অনেক ভয়ে ভয়ে গেলাম ওদিক দিয়ে। গিয়ে আমরা আবার রাস্তা দেখতে পেলাম আমাদের। তো তারপর আমরা আরো হাঁটলাম।
রাতে ঘুমাই না।
ঘুমায় না, হ্যাঁ খুবই
এই যে যেই কুকুরটা আবার দেখছেন, ওই কুকুরটা আবার আমাদের সাথে মানে মনে করছে যে আমরা আবার আরেকটা পাহাড়ে উঠবো, এজন্য আমাদের সাথেই আসছে আমাদের গাড়ির দিকে।
দেখছো তোমাকে কেমনে গার্ড দিচ্ছে।
Bye bye.
sir আমরা কি এখন বিচে উঠবো স্যার?
এরপর আমরা গেলাম সোনারপাড়ায়, যেখানে আমরা দেখলাম এবং আমরা মিট করলাম একজন দুর্দান্ত বালিকার সাথে, যে একজন দুর্দান্ত ফটোগ্রাফার। শাহলম আঙ্কেল, আমার বাবার ড্রাইভার, এনাকে খুঁজে বের করেছে। তো দেখতেই পাচ্ছেন কি কি দেখতে পাচ্ছেন, কি কি মানে ট্রান্সলেশন উনি করেছে এবং কি কি এডিট উনি করেছে এবং কি কি মানে কিভাবে ছবি তুলেছে উনি। সেই বিস্ময় বালিকাটির নাম হলো কাজল।
তোমার নাম কি?
আমার নাম কাজল।
কাজল। তোমার বয়স কত?
আমার বয়স হচ্ছে 12।
ও, তোমার বাসা কি এখানেই?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো তুমি?
মাদ্রাসায় পড়ি ক্লাস 6-এ।
ক্লাস 6-এ। খুব ভালো। এই যে তোমার টেকনোলজি সম্পর্কে এত সুন্দর জ্ঞান, তোমার কিভাবে মানে এটা শুরু হলো কিভাবে?
আমার হচ্ছে 8 বছর থেকেই মানে শখ জাগছে যে ফটোগ্রাফি নিয়ে কাজ করার। তো আমি হচ্ছে একদম ছোট থাকতে থেকেই হচ্ছে এখানে টুরিস্টরা আসে, কাপলরা আসে, ওরা তো আর কাউকে নিয়ে আসে না ছবি তোলার জন্য।
আচ্ছা আচ্ছা,
তো আমাকে বলে ছবি তুলে দিতে। তো আমি দেখে নিই কোন মোবাইলে কি ফাংশন আছে, তো ওনাদের থেকে জিজ্ঞেস করে নিই এটা কি মোবাইল, এরকম মনে রাখতে রাখতে হচ্ছে মানে ইয়ে করে ফেলছি।
মানে তুমি যখন তোমার এই পথ চলা শুরু, এই যে ছবি তোলা, হ্যাঁ, তখন তো তোমার কাছে কোনো ফোন ছিল না, বা উন্নত মানের এত ভালো মানের ক্যামেরাওয়ালা ফোন ছিল না, ভালো রেজলিউশন।
হ্যাঁ, না না, আমার কাছে কিচ্ছু ছিল না, জাস্ট মানুষের মোবাইল দিয়ে মানুষেরই ইয়ে করছি।
তুমি জাস্ট মানুষেরটা দেখে দেখেই তুমি এত সুন্দর, খুবই সুন্দর।
তোমরা যে এই তুমি যে এই ছবি তুললা, মানে এই টেকনিক গুলা কেমনে শিখলা?
আমি হচ্ছে মানে যেমন এই যে ধরেন আমি একজনের ছবি তুললাম, যে মোবাইলটা উল্টা করে ধরে আমি নিচের দিকে নিলাম, তো দেখলাম যে গাছটা আসতেছে, তো আমি চেষ্টা করলাম এটাকে আরো সুন্দর করে নেওয়ার। তো এইভাবে হচ্ছে আমি মনে রাখি মানে কোনটা কি করলাম, মানে যেমন এখানে তো সব থাকে কি করলাম সেটা, তো এরকম করতে করতে হচ্ছে মানে আমি এতটুকু আসতে পারছি।
তোমাকে কেউ কোনো ট্রেনিং দেয় নাই? কেউ কোনো ট্রেনিং দেয় নাই?
না
তোমার কোনো ক্যামেরা আছে?
না, কোনো আমি তোলার চেষ্টা করি হচ্ছে মোবাইলে ভালো তোলার চেষ্টা করি, ক্যামেরাতে না।
ক্যামেরাতে না, মোবাইল।
না, ক্যামেরাতে তো এখন কেউ ছবি তুলতে চায় না, কারণ সবাই প্রতারণা করে সেজন্য।
আচ্ছা কাজল, তুমি অনেকে তো বড় হয়ে ডাক্তার হতে চায়, কেউ শিক্ষক হতে চায়, তুমি কি হতে চাও?
আমি হচ্ছে এখন ফটোগ্রাফি করতেছি, যদি মানে আমার সামনে পড়ে ফটোগ্রাফি তাহলে আমি অবশ্যই করব, আর যদি আমার এমনিতে কোনো স্বপ্ন টপ্ন নেই, কিন্তু আমার ফটোগ্রাফিতে হচ্ছে একটু আগ্রহ আছে।
আগ্রহ আছে।
আর আমি সামনে যেটা পাই ওটাই কুড়াই নিতে চাই, কারণ আমি স্বপ্ন রেখে পরে যদি পূরণ করতে না পারি ওটা তো একটা ইয়ে থাকলো না, এই জন্য।
না না, অবশ্যই তুমি স্বপ্ন পূরণ করবে, তোমার জন্য অনেক অনেক শুভকামনা।
হ্যাঁ
আর হচ্ছে তুমি তোমার হয়তোবা এরকম ইচ্ছা আছে যে তুমি এরকম ফটোগ্রাফি করে আমাদের এই সুন্দর বাংলাদেশকে বিশ্ব দরবারে আরো বেশি করে সুন্দরভাবে উপস্থাপন করবে, তাই নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তোমার কোনো নিজের কোনো ফোন নাই?
না, আমার হচ্ছে ফোন ছিল না, হচ্ছে ইয়ামাহা হচ্ছে একটা বাইকের ইয়ে এখানে আসছিল, ওখানকার বস আসছিল, তো আমি তো জানি না যে উনি ওখানকার ইয়ে, তো এখানে আসছে, আমি ছবি উঠাই দিছি, তো উনি হচ্ছে আমাকে এখন একটা মোবাইল ফোন গিফট করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা দিয়ে হচ্ছে আমি ওই যে যেমন ধরেন পাখি ফুল এগুলা নিয়ে প্র্যাকটিস করি, উনি বলছে যদি তুমি ভালো করো এটাতে তাহলে তোমাকে হচ্ছে একটা ব্যবস্থা করে দেওয়ার ইয়ে করবো, এটা বলছে।
এখনো দেয় নাই?
হ্যাঁ, কিন্তু ফোন কিনে দিছে তাকে,
না এখনো দেয় নাই, ফোন কিনে দিছে
ও আচ্ছা, ফোন কিনে দিয়েছে।
ফোনে সে প্র্যাকটিস করে।
তোমার ফোনটা কোথায় এখন, বাসায়?
বাসায়। হ্যাঁ, কারণ এখানে হচ্ছে এখন ছবি তুলতেছিলাম তো তাই নিয়ে আসিনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আজকে যে তুমি যার ছবি তুললা তার সম্পর্কে কিছু বলো।
ও সম্পর্কে হচ্ছে আমি কি বলবো, আমি না বলার আগে হচ্ছে ও পোস্ট দেয়, কিন্তু আমার ছবি তোলার থেকে ওর প্রসেসিংটা মানে ওর পোস্ট দেওয়াটা আমার থেকে অনেক ভালো লাগছে, কারণ অন্যদেরকে দেখাই দেখাই দিতে হয় কোনটা কি করবে, ওকে একদম দেখাই দিতে হয়নি, ওকে জাস্ট বলছি ও করে ফেলছে। ওকে এখানে দাঁড়ায়, যেখানে দাঁড়াইতে বলছে ওখানেই দাঁড়াইছে, কিন্তু ওর মানে পোস্টটা অনেক ভালো। আমার মনে হয় আপনি ওনাকে ট্রেনিং দেন।
Okay, thank you, thank you.
আমি ওনাকে বলি কাজল আপু, কারণ উনি হচ্ছে গিয়ে আমার মাত্র 2 বছরের বড়। এজন্য উনি মানে হচ্ছে গিয়ে উনি কোথাও ট্রেনিংও করেননি, উনি একজন সেলফ ট্রেনার, কিন্তু তাও উনি দুর্দান্ত ছবি তোলেন। দেখতেই পাচ্ছেন ওনাকে।
এভাবেই করি।
Thank you, welcome.